কেমন আছো ভাই বোনেরা, বন্ধুরা? হাজির হয়ে গেছি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বিকেলবেলা আমার ছেলে বায়না ধরেছে
সে রোল খাবে। হাতের সামনে সব সময় সব কিছু তো আর থাকে না, হাতের সামনে যা ছিল তাই দিয়েই রোল বানালাম।
চলো যাই হেসেলে, কিভাবে বানালাম সেটা তোমাদের সাথে শেয়ার করি।
নমস্কার বন্ধুরা, আমি কাজল, কাজলের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না।
প্রথমে আমি এখানে এক বাটি মতো ময়দা নিয়ে নিয়েছি। এখানে ময়দাটার ওজন হবে দু থেকে আড়াইশো গ্রাম। সেখানে স্বাদ অনুযায়ী চিনি আর নুন নিয়েছি। চিনিটা একটু বুঝে দেবে, কারণ রোলের যে পরোটাটা ওটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হবে। আর এক টেবিল চামচ ভরে আমি এখানে সাদা তেল দিয়ে সুন্দর করে ময়দাটাকে মেখে নিচ্ছি। সাথে অল্প অল্প জল দিয়ে সুন্দর করে একটা মেখে ডো বানিয়ে নেব। বন্ধুরা, সবার প্রথমে আমি বলে রাখি, আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ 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 একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আমি ভালো করে ময়দাটাকে মেখে নিয়েছি, দেখতে পাচ্ছ সুন্দর করে একটা ডো তৈরি হয়ে গেছে। সেটাকে আমি ভালো করে আরেকটু মেখে নিয়ে একটা ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিচ্ছি। এদিকে আমি নিয়েছি দেখো কিছু পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি এখানে ক্যাপসিকাম। ক্যাপসিকামটাই হাতের সামনে ছিল তাই আমি নিয়েছি, আর লঙ্কা কুচিয়ে নিয়েছি, একটু লেবু নিয়েছি। তো বন্ধুরা, এখানে তোমরা শসা দিতে পারবে এবং গাজরও দিতে পারবে। আমার হাতের সামনে ছিল না, হঠাৎ করেই ছেলে বায়না করেছে, তাই যা আছে তাই দিয়ে আমি বানাচ্ছি। তো পেঁয়াজটাকে একটু মেখে ঝুরো ঝুরো করে নিচ্ছি, আর বাকি ক্যাপসিকাম লঙ্কা সব একসাথে মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু নুন আর প্রায় হাফ চা চামচ মতো আমি এখানে চাট মশলা দিয়েছি, আর লেবুটা চিপে ভালো করে মিক্সড করে রাখছি। এইভাবে যদি তুমি মেখে কিছুক্ষণ রেখে দাও তাহলে কিন্তু নুনটা দেবে না, কেননা নুনটা দিয়ে মেখে রাখলে জল ছেড়ে দেবে, ঠিক আছে? আর এক এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিটার মধ্যে আমি ডিম ফাটিয়ে রেডি করে নিচ্ছি। ডিমটা যখন আমি ফেটাবো তখন কিন্তু আমি নুন দেব না, কারণ পরোটা আর তোমার যে পেঁয়াজটা আমি মেখেছি তার মধ্যে নুন থাকবে, তো নুনের পরিমাণটা তাহলে কিন্তু অনেকটা বেশি হয়ে যাবে। তাই আমি নুন ছাড়াই এখানে ডিমটা ফেটিয়ে নিচ্ছি। আটাটা আমার দশ মিনিট মতো রেস্টে ছিল, আটাটা খুব ভালো সেট হয়ে গেছে। তো আমি আরেকটু মথে নিচ্ছি, নিয়ে এখানে গোল গোল করে তিনটে ডো বানিয়ে নেব। দেখতে পাচ্ছ আমার এখানে যেই যেই পরিমাণে আমি ময়দা নিয়েছি সেটাতে আমার তিনটে লেচি হয়েছে, কিন্তু আমি তিনটে বানাবো না, দুটোই বানাবো। তো আমি কিভাবে বানাচ্ছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। স্টেপ বাই স্টেপ ফলো করলে তোমাদেরটাও খুব সুন্দর রোল তৈরি হবে।
তো দেখতে পাচ্ছ প্রথমে আমি গোল করে বেলে নিয়েছি, তারপরে এভাবে আমি ফোল্ড করে দিচ্ছি। তো ফোল্ড করে যদি আমি আবার সুন্দর করে গোল করে বেলবো তাতে করে কি হবে, ওই সেই মোগলাই পরোটাগুলো সুন্দর করে হয় না, তো সেই টাইপের হবে আর কি, দেখতে সুন্দর লাগবে, সাইড থেকে অল্প অল্প খুলে খুলে আসবে। তো এই কারণে আমি এরকম করে বানাচ্ছি। তো ভালো করে স্টেপ বাই স্টেপ দেখে নাও, তোমাদেরটাও কিন্তু খুব সুন্দর হবে। এভাবে আমি আবারও একটু ময়দা ছড়িয়ে বেলে নেব। তো দেখো আমি আবারও গোল করে সুন্দর করে বেলে নিয়েছি। আর এখানে আমি আগে থেকেই একটা তাওয়া বসিয়ে রেখেছিলাম, তাওয়াটা খুব সুন্দর গরম হয়ে গেছে, ঠিক আছে। তো তাওয়াটা যখন খুব ভালো গরম হয়ে গেছে তখন আমি শুকনো তাওয়াতেই একটা বেলে রাখা সেই পরোটাটা একটু ভেজে নিচ্ছি। নিয়ে দু পিঠ যখন একটু ভাজা হয়ে গেছে তখন খুন্তি দিয়ে আমি ওপর থেকে তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে কিন্তু পরোটার মতো খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আমি চেপে চেপে খুব সুন্দর করে পরোটাটা কিন্তু ভেজে নিচ্ছি। পরোটাটা চেপে চেপে খুব সুন্দর করে ভেজে নেওয়ার পরে আমি তুলে রাখলাম, রেখে এরপরে তাওয়ার মধ্যে আমি আর একটু তেল দিলাম, এক চামচ মতো তেল দিয়ে এবার সেই গুলে রাখা ডিমটা দিয়ে আমি ভালো করে একটা অমলেটের মতো করে নিচ্ছি। ডিমটাকে চামচ দিয়ে একটু সুন্দর করে ছড়িয়ে গোল করে নিলাম, নিয়ে পরোটাটা তার উপরে দিয়ে ভালো করে চেপে চেপে ডিম শুদ্ধ পরোটাটা আরও কিছুক্ষণ ভেজে নেব। দু পিঠ খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার পরের স্টেপটা দেখাচ্ছি। দুটো পরোটাই আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবার যে আমি পেঁয়াজ, লঙ্কা আর ক্যাপসিকাম সব মিশিয়ে যে আমি রেখেছিলাম, তো সেটা তার উপরে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আমি এখানে কাসন্দি ব্যবহার করেছি, আর আমার কাছে সস ছিল কিন্তু আমি সসটা দেইনি, কাসন্দি দিয়ে আমার বেশি ভালো লাগে, আমার ছেলেরও পছন্দ, তাই কাসন্দি ব্যবহার করলাম। তো কাসন্দিটা বাদ দিয়ে এখানে টমেটো সস এবং চিলি সস ব্যবহার করতে পারো। আমি কিন্তু শসাটা ব্যবহার করিনি, শসাটা হাতের সামনে ছিল না, আগেই বলেছি, তোমরা কিন্তু এখানে অবশ্যই শসা দিতে।